2025 ক্লাব বিশ্বকাপ ব্রাজিলের ক্লাবগুলোর জন্য একটা আশীর্বাদ বয়ে এনেছে। কেননা এই ক্লাব বিশ্বকাপের মাধ্যমেই ব্রাজিলের ক্লাবগুলো তাদের দাপটে ফুটবল পুরো ফুটবল বিশ্বের সামনে ফুটিয়ে ধরতে পেরেছে। ক্লাব বিশ্বকাপের শেষ 16-য় তারা ইন্টার মিলানের মুখোমুখি হয়েছে ফ্লুমিনেন্স। তখন কতজন মানুষই বা বুঝেছিল ইন্টার মিলানের বিপক্ষে ফ্লুমিনেন্স ম্যাচ জিতবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ইন্টার মিলানের বিপক্ষে ফ্লুমিনেন্স ম্যাচ জিতে শেষ আট নিশ্চিত করে। কাল রাতে তারা আল হিলালের মুখোমুখি হয়েছিল এবং থিয়াগো সিলভার দল ফ্লুমিনেন্স আল হিলালকেও 2-1 গোলে হারিয়েছে। ভাই, ম্যাচটি যদি আপনি নিজের চোখে দেখেন তাইলে বুঝতে পারবেন ব্রাজিলের ফুটবলের দাপটটা কতটুকু। আল হিলালের সমর্থকরা হয়তোবা ভেবেছিল ব্রাজিলিয়ান ক্লাব এই লিগের খেলা কতজনই বা দেখে, তারা এই দলকে মনে হয় খুব হালকাভাবেই নিয়েছিল। যদিও আল হিলাল ম্যান সিটির সাথে ম্যাচ জিতেই শেষ আটে উঠেছিল। হয়তোবা আল হিলাল সমর্থকরা ভেবেছিল ব্রাজিলিয়ান এই ক্লাবটিকে খুব সহজেই হারিয়ে দিবে তারা, তবে ব্রাজিলের সাম্বা ফুটবলের সামনে টিকতেই পারেনি আল হিলাল। আর থিয়াগো সিলভার কথা কি বলবো, এই বয়সে এসে কি অসাধারণ পারফরমেন্স, ডিফেন্স কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় পুরো দলটাকেই তা বুঝিয়ে দিলেন থিয়াগো সিলভা। তবে এবার 2025 ক্লাব বিশ্বকাপ ব্রাজিলিয়ান ক্লাবগুলো যেভাবে পারফরমেন্স